আসসালামু আলাইকুম। আমি আজকে একটি মাছ ভাজা নিয়ে আসছি। যে কোনো মাছ দিয়েই এই মাছ ভাজাটা করা যায়। আমি হাতের কাছে যেই মাছটা পেয়েছি সেইটা দিয়েই আজকে করতেছি। আজকে আমার ঘরে তেলাপিয়া মাছ ছিল, এটা দিয়ে আমি করতেছি। সেই জন্য মাছ ভাজাটা করতে লাগবে আমার হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, তারপরে ধনিয়া গুঁড়া, তারপর জিরার গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ। এটাকে আমি সুন্দর করে মেখে ভালো করে ঘষে ঘষে মেখে নিছি এবং কিছুক্ষণ রেস্টে রাখছি। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসাই দিলাম। ফ্রাই প্যানে আমি মাছগুলা বসাই দিতেছি, সব মাছগুলা। এভাবে আমি মাছগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব, কোনো পানি ব্যবহার করব না। এইভাবে মাছ ভাজি করলে অনেক মজা এবং সুস্বাদু। আমাদের ঘরে সবাই এরকমের মাছ ভাজা পছন্দ করে। আপনারাও এভাবেই মাছ ভাজি করে খেয়ে দেখবেন। এইরকমের মাছ ভাজি যদি হয় আর পানি ডাল যদি হয়, পাতলা ডাল, আম দিয়ে ডাল হলে তো কোনো কথাই নেই। দেখবেন খেয়ে আপনারা কত মজা লাগে। আমার কথা মতন দেখবেন। আপনারা তো খান হয়তো, তারপরও আমি বলতেছি আর কি। এই আমার এই মাছ ভাজিটা আপনাদের যদি, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি আস্তে আস্তে করে। হয়ে গেছে আমার মাছ ভাজা। এখন আমি মাছ ভাজিটা আমি তুলে নিচ্ছি। এখন আমি পরিবেশন করব। দেখেন আপনার, ঘুরাই ঘুরাইয়া আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন আপনারা এরকম যে কোনো মাছই এরকম করে খাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অনেক অনেক লাইক দেবেন এবং শেয়ার করবেন, শেয়ার করে দেবেন সবাইকে। কমেন্ট করিয়ে জানিয়ে দেবেন আমার ভুল ত্রুটি এবং কে কোথা থেকে করছেন সেটা। আসসালামু আলাইকুম।